আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি বিশেষ প্রয়োজনীয় পাঁচটি গুরুত্বপূর্ণ দোয়ার আমল সম্পর্কে জানিয়ে দেব। যেই পাঁচটি দোয়া আমল করলে যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশেষ পাঁচটি গুরুত্বপূর্ণ ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল হচ্ছে সহি হাদিসের আমল। ভিডিওটি না কেটে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনি উপকারগুলো, ফজিলতগুলো সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শক, প্রথম আমলটি হচ্ছে দুর্ঘটনা ও বিপদ থেকে বেঁচে থাকার আমল। হযরত তালক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, আপনার ঘরটা পুড়ে গেছে। তিনি বললেন, না, পোড়েনি। কিছুক্ষণ পর আরেকজন এসে বলল, আপনার ঘরটা পুড়ে গেছে। তিনি বললেন, না, পোড়েনি। কিছুক্ষণ পর আরেকজন লোক এসে বলল, আপনার ঘরটা পুড়ে গেছে। তিনি বললেন, না, পোড়েনি। অবশেষে আরেকজন এসে বলল, আগুন লেগেছিল বটে, তবে আপনার ঘরের কাছে এসে নিভে গেছে। তিনি বললেন, আমার জানা ছিল আল্লাহ এমনটা করবেন না, কেননা আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা এই বাক্যগুলো আমল করবে, সন্ধ্যা পর্যন্ত তাকে কোনো বিপদ গ্রাস করবে না। আর আমি সকালে এই বাক্যগুলো আমল করেছি, পড়েছি, সেজন্য আমি নিশ্চিত ছিলাম আমার ঘরে আগুন লাগতে পারে না। বাক্যগুলো হচ্ছে এই, দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল কারীম মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি দাব্বাতিন আনতা আখিযুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। দোয়াটির বাংলা উচ্চারণও দেওয়া আছে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা আলাইকা তাওয়াক্কালতু ওয়া আনতা রব্বুল আরশিল আযীম মা শা আল্লাহু কানা ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ওয়া আন্নাল্লাহা ক্বাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি দাব্বাহ আনতা আখিযুহুম বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিম মুস্তাকিম। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আমি আপনার উপর ভরসা করেছি। আপনি মহান আরশের রব। আল্লাহ যা কামনা করেছেন তা হয়েছে।
তিনি যা কামনা করেননি তা হয়নি। মহান আল্লাহ ব্যতীত আর কোনো শক্তি নেই। আমি জানি আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান এবং আল্লাহর জ্ঞান সকল বস্তুকে বেষ্টন করে আছে। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমার প্রবৃত্তির অনিষ্ট থেকে এবং ভূপৃষ্ঠে বিচরণশীল প্রতিটি প্রাণী থেকে। আপনি তার কপাল ধরে রেখেছেন, নিশ্চয়ই আমার রব সঠিক পথের উপর আছেন। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা রয়েছে কানজুল উম্মাল এই কিতাবের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে কুমন্ত্রণা দিতে পারবে না, আপনাকে পাপে লিপ্ত করতে পারবে না। আপনি এই আমলটি করুন। এই আমলটি পবিত্র কোরআনের একটি আমল, শয়তান ও তার কুমন্ত্রণা থেকে হেফাজত। পবিত্র কোরআনের সূরা মুমিনুনে আল্লাহ তাআলা শয়তান ও তার কুমন্ত্রণা থেকে আশ্রয় প্রার্থনার জন্য এই দোয়াটি নাজিল করেছেন। কাজেই এটি বেশি বেশি পাঠ করা দরকার, আমল করা দরকার। দোয়াটি হলো, অকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। হাদিস শরীফে আছে, হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ঘরে লাগাতার তিন দিন তিন দিন সূরা বাকারার শেষের দুটি আয়াত পড়া হবে, শয়তান সেই ঘরের কাছেও ফিরতে পারবে না। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটির কথা বলা হয়েছে মিশকাত শরীফের মধ্যে। সূরা বাকারার শেষ দুটি আয়াত হলো এই: আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। প্রিয় দর্শক, এখানে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে দশ বার শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নিল, আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা নিয়োজিত করে দেন যে তার থেকে শয়তানকে প্রতিহত করে। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটির কথা বলা হয়েছে আবু দাউদ শরীফের মধ্যে।
তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি জান্নাতের টিকিট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমলটি খুবই সহজ একটি আমল এবং ফজিলতপূর্ণ আমল। দশ মিনিটে জান্নাতের টিকিট। যে ব্যক্তি প্রত্যেকদিন পঞ্চাশ বার সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে ওঠার সময় ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। প্রিয় দর্শক, চার নম্বর আমলটি হচ্ছে জীবিকায় সচ্ছলতা লাভের আমল, অর্থাৎ আপনার কোনো অভাব থাকবে না, আপনার ব্যবসায় এবং সম্পদে বরকত লাভ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা তার ঘর থেকে অভাব অনটন দূর করে দেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যায়, এমনকি সেই কল্যাণ ও তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র পঞ্চাশ সেকেন্ডের আমলে সত্তর বার আল্লাহর রহমতের দৃষ্টি লাভ হবে ও সত্তরটি প্রয়োজন পূর্ণ হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আমার সত্তার কসম, আমি জান্নাতে তার ঠিকানা বানিয়ে দেব, তার উপর সত্তর বার রহমতের দৃষ্টিতে তাকাবো, দৈনিক সত্তরটি হাজত পূরণ করে দেব, তাকে ক্ষমা করে দেব এবং তাকে প্রত্যেক দুশমন থেকে নিরাপদ রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল করার তৌফিক দান করুন, আমিন।